আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। আসাম সরকার বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির পর সেদেশের সঙ্গে যুক্ত থাকা রাজ্যের সীমান্ত নিয়ে সতর্কতা অবলম্বন করেছে এবং পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma জানিয়েছেন। বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে আসার পরই বাংলাদেশের সঙ্গে সংলগ্ন আসামের জেলাগুলির আয়ুক্ত ও পুলিশ সুপারদের সঙ্গে রাজ্যের মুখ্য সচিব এবং রাজ্য পুলিশের সঞ্চালক প্রধানের বৈঠক অনুষ্ঠিত হয়। ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে অনুষ্ঠিত এই বৈঠকে কাছাড়, করিমগঞ্জ, গোয়ালপাড়া, মানকাছাড় এবং ধুবড়ী জেলার আয়ুক্ত ও পুলিশ সুপারদের সীমান্তে যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয় সেজন্য বিহিত ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে ভারতীয় হাইকমিশন বাংলাদেশে বসবাসরত ভারতীয় নাগরিকদের জরুরি অবস্থা বা যে কোনো ধরনের সহায়তার জন্য হাইকমিশন এবং সহকারী হাইকমিশনের 24 ঘন্টা সক্রিয় থাকা জরুরিকালীন নম্বরে যোগাযোগ করার পরামর্শ দিয়েছে। মণিপুর সরকার বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ প্রতিরোধে সেই রাজ্যের ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের ফেরজল ও জিরিবাম জেলায় নৈশ সান্ধ্য আইন জারি করেছে। উভয় জেলা ম্যাজিস্ট্রেট এ সম্পর্কে নিষেধাজ্ঞা জারি করেছেন। এর অধীনে আগ্নেয়াস্ত্র, দা, তরোয়াল, লাঠি ইত্যাদি সহ সব ধরনের সামগ্রী বহন করতে নিষিদ্ধ করা হয়েছে। শিলচরের নাগরিক অধিকার সুরক্ষা সমিতির পক্ষ থেকে বাংলাদেশে সংঘটিত হিংসাত্মক ঘটনায় উদ্বেগ প্রকাশ করে এই ঘটনার তীব্র নিন্দা জানানো হয়েছে। সেই সঙ্গে সমিতি বর্তমান সংকটের সময় প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন জানিয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma গতকাল গোলাঘাট জেলার দেরগাঁওয়ে লাচিত বরফুকন পুলিশ একাডেমিতে আসাম বন সুরক্ষা বাহিনীর কনস্টেবল দীক্ষান্ত সমারোহে অংশগ্রহণ করেন। মুখ্যমন্ত্রী এই সমারোহে 981 জন বন সুরক্ষা বাহিনীর কনস্টেবলকে দীক্ষান্ত প্রমাণপত্র প্রদান করেন। অনুষ্ঠানে পরিবেশ ও বনমন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি, পুলিশ সঞ্চালক প্রধান জিপি সিং সহ বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। বন ও বন্যপ্রাণী সুরক্ষার ক্ষেত্রে দৃঢ় পদক্ষেপ গ্রহণের অংশ হিসেবে প্রথমবারের জন্য এই দীক্ষান্ত সমারোহের আয়োজন করা হয়। বন সুরক্ষা বাহিনীতে জওয়ান নিযুক্তির সংখ্যা 784 থেকে বৃদ্ধি করে 1724 জন করা হয়েছে। এর মধ্যে 90 জন মহিলা রয়েছেন। এদিকে তৃতীয় আসাম বন সুরক্ষা বাহিনী ব্যাটালিয়ন সম্পূর্ণভাবে নবনিযুক্ত জওয়ানদের নিয়ে গঠন করা হয়েছে। আসাম সফররত আকাশবাণীর সংবাদ সেবা বিভাগের সঞ্চালক প্রধান মৌসুমী চক্রবর্তী গতকাল রাজ্যের মুখ্য সচিব ডক্টর রবি কোটার সঙ্গে সাক্ষাৎ করে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। এই সাক্ষাৎকালে শ্রীমতী চক্রবর্তী মুখ্য সচিব ডক্টর কোটাকে আকাশবাণী সংবাদ সেবা বিভাগের আকাশী বার্তা শীর্ষক স্মরণিকাটি উপহার হিসেবে প্রদান করেন। উল্লেখ্য, আকাশবাণী সঞ্চালক হিসেবে দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো আসামে আসা শ্রীমতী চক্রবর্তী গত মঙ্গলবার আকাশবাণী গুয়াহাটিতে এসে ওই কেন্দ্রের আঞ্চলিক সংবাদ সেবা বিভাগ সহ আকাশবাণী গুয়াহাটি কেন্দ্রের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা বৈঠকে মিলিত হন। এছাড়া গুয়াহাটির আঞ্চলিক সংবাদ সেবা বিভাগের নতুন রূপে সাজিয়ে তোলা কক্ষেরও উদ্বোধন করেন।
আসাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক ডক্টর সুপ্রবীর দত্তরা এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে বিশ্ববিদ্যালয়ের অধীন কলেজগুলির দ্বিতীয় সেমিস্টারের পিছিয়ে দেওয়া পরীক্ষাগুলি আগামী 12 ও 14 আগস্ট সকাল ও বিকেলের শিফটে অনুষ্ঠিত হবে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে যে কলা শাখার পরিবেশ বিজ্ঞানের পরীক্ষা সকাল 9:30 থেকে এবং বিজ্ঞান শাখার পরিবেশ বিজ্ঞানের পরীক্ষা দুপুর 1:30 থেকে অনুষ্ঠিত হবে। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের কাছাড় জেলা সমিতির পক্ষ থেকে আজ সন্ধ্যা 6:30টায় শিলচর শিবালিক পার্কের শ্রী দুর্গা মণ্ডপে আয়োজিত এক অনুষ্ঠানে 2024 সালের সাহিত্য একাডেমি যুব পুরস্কারে সম্মানিত সুতপা চক্রবর্তীকে সংবর্ধনা জানানো হবে। অনুষ্ঠানে সঙ্গীত আবৃত্তির পাশাপাশি সুতপা চক্রবর্তীর কবিতা নিয়ে আলোচনা করবেন বরাকবঙ্গের কেন্দ্রীয় সমিতির সদস্য তমজিৎ সাহা এবং সংগঠনের জেলা সাহিত্য সম্পাদক শান্তশ্রী সোম। শিলচরের চৌধুরী আই হসপিটালের উদ্যোগে আগামী 11ই আগস্ট উধারবন্দ বিধানসভা কেন্দ্রের অরুণাবন চা বাগানে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল 10টায় শুরু হবে। ধলাইয়ের স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমির উদ্যোগে Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতার আজকের খেলায় জামালপুর এফসি খেলবে ইলেভেন ব্রাদার্স এফসির বিরুদ্ধে। এদিকে ধলাইয়ের বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় কর্কট এফসি 3-0 গোলের ব্যবধানে বিশাল টিমকে পরাজিত করেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar-এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।